হে বস্ত্রাচ্ছাদিত, ওঠো ও সতর্ক বাণী প্রচার করো এবং তোমার প্রতিপালকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো। তোমার ভূষণ পবিত্র করো, অপবিত্রতা হতে দূরে থাকো, অধিক পাওয়ার প্রত্যাশায় অন্যকে কিছু দিও না এবং তোমার প্রতিপালকের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করো। যেদিন সিংহায় ফুৎকার দেয়া হবে, সেদিন হবে এক সংকটের দিন। সত্য প্রত্যাখ্যানকারীদের জন্য তা কঠিন। আমার হাতে ছেড়ে দাও তাকে, যাকে আমি সৃষ্টি করেছি অসাধারণ করে। তাকে আমি দিয়েছি বিপুল ধন সম্পদ এবং নিত্য সঙ্গী পুত্রগণ, এবং তাকে দিয়েছিলাম স্বচ্ছন্দ জীবনের প্রচুর উপকরণ। এরপরও সে কামনা করে যে আমি তাকে আরও অধিক দিই। না, তা হবে না। জেনে শুনে সে আমার নিদর্শনসমূহের বিরুদ্ধাচারণে বদ্ধপরিকর। আমি তাকে ক্রমবর্ধমান শাস্তি দ্বারা আচ্ছন্ন করব। সে তা চিন্তা করল এবং সিদ্ধান্ত করল, অভিশপ্ত হোক সে। কেমন করে সে এ সিদ্ধান্ত করল? আরও অভিশপ্ত হোক সে। কেমন করে এ সিদ্ধান্তে উপনীত হল? সে আবার চেয়ে দেখল। অতঃপর সে ভুরু কুঞ্চিত করল ও মুখ বিকৃত করল। অতঃপর সে একবার পিছিয়ে গেল এবং পরে দম্ভভরে ফিরে আসল এবং ঘোষণা করল, এ তো লোক পরস্পরায় প্রাপ্ত জাদু ভিন্ন আর কিছু নয়। এ তো মানুষেরই কথা। আমি তাকে নিক্ষেপ করব সাকারে। তুমি কি জানো সাকার কি? তা ওদের জীবিত অবস্থায় রাখবে না ও মৃত অবস্থায়ও ছেড়ে দেবে না। এ গাত্রচর্ম গব্ধ করবে। সাকার এর তত্ত্বাবধানে রয়েছে উনিশ জন প্রহরী। আমি ফিরিস্তাদের করেছি জাহান্নামের প্রহরী। সত্য প্রত্যাখ্যানকারীদের পরীক্ষা স্বরূপই আমি ওদের এ সংখ্যা উল্লেখ করেছি, যাতে গ্রন্থধারীদের দৃঢ় প্রত্যয় জন্মে, বিশ্বাসীদের বিশ্বাস বর্ধিত হয় এবং বিশ্বাসীরা এবং গ্রন্থধারীগণ সন্দেহ পোষণ না করে। এর ফলে যাদের অন্তরে ব্যাধি আছে তারা এবং সত্য প্রত্যাখ্যানকারীরা বলবে, আল্লাহ এ অভিনব উক্তি দ্বারা কি বোঝাতে চেয়েছেন?
এভাবে আল্লাহ যাকে ইচ্ছা পথভ্রষ্ট করেন এবং যাকে ইচ্ছা পথ নির্দেশ করেন। তোমার প্রতিপালকের বাহিনী সম্পর্কে একমাত্র তিনিই জানেন। জাহান্নামের এ বর্ণনা তো মানুষের জন্য সাবধান বাণী। না, ওরা এতে কর্ণপাত করবে না। চন্দ্রের শপথ, শপথ রাত্রির, যখন ওর অবসান ঘটে, শপথ প্রভাতকালের, যখন তা হয় আলোকোজ্জ্বল। এ জাহান্নাম ভয়াবহ বিপদসমূহের অন্যতম। এ মানুষকে সতর্ক করার জন্য। তোমাদের মধ্যে যে কেউ কল্যাণের পথে অগ্রসর হতে চায় এবং যে কেউ কল্যাণের পথ হতে পিছিয়ে পড়ে, এ সতর্ক বাণী তাদের উভয়ের জন্য। প্রত্যেক ব্যক্তি নিজ দুষ্কৃতির জন্য দায়ী থাকবে, তবে দক্ষিণ পার্শ্বস্থরা নয়। তারা থাকবে উদ্যানে এবং তারা জিজ্ঞাসাবাদ করবে অপরাধীদের সম্পর্কে এবং বলবে, তোমাদের কিসে সাকারে নিক্ষেপ করেছে? ওরা বলবে, আমরা নামাজ আদায় করতাম না, আমরা অভাবগ্রস্তকে আহার্য দান করতাম না এবং যারা অন্যায় আলোচনা করত তাদের আলোচনায় যোগ দিতাম। আমরা কর্মফল দিবস অস্বীকার করতাম আমাদের মৃত্যু পর্যন্ত। ফলে সুপারিশকারীদের সুপারিশ ওদের কোনো কাজে আসবে না। ওদের কি হয়েছে যে ওরা অনুশাসন হতে দূরে সরে পড়ে? ওরা যেন ভীতস্ত গর্দভ, যা সিংহের সম্মুখ হতে পলায়নপর। বস্তুত ওদের প্রত্যেকেই কামনা করে যে প্রত্যেকের নিকট স্বতন্ত্রভাবে এক একটি উন্মুক্ত গ্রন্থ অবতীর্ণ হোক। না, এ হওয়ার নয়। ওরা তো পরকালের ভয় পোষণ করে না। না, এ হওয়ার নয়। কুরআনই সকলের জন্য একটি অনুশাসন। অতএব যার ইচ্ছা সে তা হতে শিক্ষা গ্রহণ করুক। আল্লাহর ইচ্ছা ব্যতিরেকে কেউ তা হতে উপদেশ গ্রহণ করবে না। একমাত্র তিনিই ভয় করার যোগ্য এবং তিনিই ক্ষমা করার অধিকারী।